নির্বাচন দিনের ভোট দিনে না হয়ে রাতে হয়েছে। আমরা শ্রমিক জনতাকে সামনে নিয়ে বলতে চাই, Bangladesh এ আগামী দিনে আর কোনো দিনের ভোট রাতে হতে দেয়া হবে না। দিনের ভোট দিনে হবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এবং সেই জায়গায় যারা ইনসাফ কায়েম করবে, যারা আর প্রতারণা করবে না, যারা মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে না, তাদেরকেই আমরা আমাদের নেতা হিসাবে দেখতে চাই। আরেকটি বিষয় বলে শেষ করতে চাই, আমাদের লাখো শ্রমিক মহিলা কর্মী রয়েছে। আপনারা জানেন আমাদের সেই বোনেরা তাদের ইজ্জত এবং নিরাপত্তা নিয়ে কিন্তু তারা সেখানে কাজ করতে পারে না। নানাভাবে যৌন হয়রানির শিকার হয় তারা। ইসলামী সরকার যদি প্রতিষ্ঠিত হয়, আমাদের বোনদের ইজ্জত আব্রু রক্ষা করে তাদের কর্মসংস্থানের সঠিক ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ। সেজন্য
এই শ্রমিক আন্দোলন বা মজলুমের এই আন্দোলন পৃথিবীর ইতিহাসে যুগে যুগে সব সময় ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মজলুমের বন্ধু। তিনি বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ। হাদিসে কুদসিতে বলছেন যে আল্লাহ হচ্ছেন শ্রমিকদের বন্ধু। তা আল্লাহ যাদের বন্ধু তাদের আর কারো অন্য কোনো বন্ধুর প্রয়োজন হয় না। আমরা মনে করি আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আল্লাহর রহমতকে সামনে নিয়ে সকল প্রকার উস্কানি বিশৃঙ্খলা পরিহার করে নিজের বুদ্ধিমত্তা দিয়ে শান্তিপ্রিয়ভাবে শান্তিপূর্ণভাবে এদেশের মিল ফ্যাক্টরি কলকারখানা আমাদের কর্মক্ষেত্র, আমাদের রুটি রুটি ক্ষেত্র, সেটাকে নিরাপত্তা দিয়ে এবং আমাদের কর্মের নিরাপত্তা নিশ্চিত করে এবং আমাদের মজুরিকে নিশ্চিত করে, এই নিশ্চিত যতক্ষণ পর্যন্ত না হবে আমরা আমাদের এই দাবি আদায়ের জন্য লড়াই এবং সংগ্রাম চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের ঘোষণা হচ্ছে ন্যায় ইনসাফের ভিত্তিতে দেশের শ্রমনীতি ঢেলে সাজাতে হবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম শ্রমজীবী মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। জাতীয়ভাবে ইনসাফ ভিত্তিক ন্যূনতম মজুরি কাঠামো নির্ধারণ ও বাস্তবায়ন করতে হবে। গার্মেন্টস শ্রমিকদের ন্যূনতম মজুরি 25,000 টাকা করতে হবে। পরিবহন সেক্টরে চাঁদাবাজি বন্ধ সহ শ্রমের উপরে প্রশাসনের হয়রানি বন্ধ করতে হবে। রেলওয়ে কর্মরত শ্রমিকদের ন্যায্য দাবি অবিলম্বে মেনে নিতে হবে। ঢাকা সহ বিভাগীয় শহরে রিক্সা চলাচলের জন্য আলাদা লেনের ব্যবস্থা করতে হবে। নৌ পরিবহন শ্রমিকদের মজুরি নীতিমালা প্রণয়ন ও চাকরির নিয়োগপত্র প্রদান করতে হবে।